এই ওরস শরীফে বক্তারা দাওয়াত পায় না, কথা বলেন ঠিক কিনা? দাওয়াত পায় কে? এক নম্বর দাওয়াত আগে পেতে হলো মমতাজ বেগম, কথা বলেন ঠিক কিনা? এরপর দাওয়াত পায় শারমিন দেওয়ান, এরপর দাওয়াত পায় আপনার সীমা সরকার, কথা বলেন ঠিক কিনা? মহিলারা দাওয়াত পায়। কি ভণ্ডামি দেখেন, বলতেছে আমরা নবীর শানে ওরস শরীফ পালন করতেছি, ওরস শরীফে মহিলাকে দাওয়াত দিছে। রাত 12টার সময় স্টেজে মহিলা দিয়ে তারা গান গাইতেছে। কার দরবারে ওরস শরীফ? যে বাবা সুলাইমান শাহ তালা বাবা, বাবা সুলাইমান শাহ তালা বাবার দরবার ওরস শরীফ পালন হতেছে। এখন মহিলা একটা আসলো, আসার পরে গান গাইতেছে, তালা খুইলা দে সুলাইমান, তালা খুইলা দে, আছে না নাই? তালা খুইলা দে সুলাইমান, তালা খুইলা দে, ওরে রহমতের চাবি দিয়া তালা খুইলা দে। আচ্ছা, আপনারা এই গানের কি বুঝলেন বলেন তো? রহমতের চাবি দিয়ে তালা খুলতে বলতেছে, বলেন তো যুবকের মাথা ঠিক থাকবে কথা বলে? যার কারণে ওখানে সব যুবক যা ভিড় লাগায়, কথা বলেন ঠিক কিনা? নোংরামি করে, মহিলা দিয়ে নাচানাচি করে, যাই সমস্ত মহিলাদের কণ্ঠ শোনা পর্যন্ত ইসলামে হারাম করা হয়েছে। মহিলাদের কণ্ঠটা একটা পর্দা, সেখানে মহিলা গান গাইতেছে, এমন কায়দায় সেজে গুজে গিয়েছে, ওরা দেখলে পারে কোনো যদি অবিবাহিত, মানে অবিবাহিত কোনো যুবক যদি দেখে, ওর মাথার তার সব ছিঁড়ে যাবে, কথা বলেন ঠিক কিনা? ও তখন আর দেখবে না যে আমি কোথায় যাব, কি পাবো, তখন সে পাগলের মধ্যে ঘুরবে, রাস্তার মধ্যে ধর্ষণ করবে, রাস্তার মধ্যে মহিলাদেরকে উত্তপ্ত করবে, কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত ভণ্ডরা আজকে আমাদের সমাজের মধ্যে নোংরামি সৃষ্টি করতেছে। এজন্য আমি সবাইকে অনুরোধ করব, এই সমস্ত ভণ্ডদের থেকে আমরা দূরে থাকবো, তাদের কাছে যাব না। এই ভণ্ডরা যেখানে এরকম ওরস শরীফ পালন করবে, তাদের দাঁত ভাঙা জবাব দেব, তাদের ওরস শরীফ আমরা কোনোভাবেই পালন করতে দেব না, কথা বলেন ঠিক কিনা? তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আজকে এই ভণ্ডরা অনেক রকম ভাবে আজকে এমন একটা সিস্টেম তৈরি করেছে, আল্লাহ এবং রসুলের নাম বাদ দিয়ে শুধু বাবার নামে শান, বাবার নামে গান, আছে না নাই? এ বসেন বসেন, বৈশা যান, সালালি বাবা, কচু বাবা, খেতা বাবা, লাল বাবা, আছে না, দড়ি বাবা, বিড়ি বাবা, খালি বাবার নাম বলে, আল্লাহর নামও নাই, রসুলের নামও নাই, কথা বলেন ঠিক কিনা? আবার মহিলারা যা বলতেছে, আমি তোমায় ভালোবাসি বাবা, আছে না নাই? আমি তোমায় ভালোবাসি, তোমার চরণ চুমিতে বাবা, তোমার চরণ চুমিতে বাবা, তোমার কাছে আসি বাবা, আহা আমি তোমায় ভালোবাসি। এরকম করে বাবার দমে মানে গান গাইতেছে বাবার নামে, আর মনে করেন চুল মুল সব এরকম ঝোঁকায় ফেলাতেছে, খালি চুল টুল ঝোঁকায় মনে হয় বাবার সামনে নাচানাচি করে, একটু পরে ওড়না খুলে যায়, একটু পরে কাপড়ে খুলে যায়, জোরে কর নাউজবিল্লাহ। সারা রাত ধরে মাখামাখি করে সকালবেলা বলতেছে আমরা ওরস শরীফ পালন করেছি, জান্নাতে চলে গেছি। আরে তুই কি যে জান্নাত তৈরি করছিস, খালি মরিয়া দেখ তোর বাটাম ফাটাবে, কথা বলেন ঠিক কিনা?
ভণ্ডামি করার জায়গা পাও না না? আজকে দেখবেন যে আমাদের এই সমাজের মধ্যে অনেক জায়গাতে ওরস শরীফ পালন হয়, যেগুলোতে আমাদের আল্লাহর নাম তারা নেয় না, রসুলের নামও নেয় না। কি একটা জিকির তারা উল্টাপাল্টা করে ছেড়ে দেয়, খালি মাত্র ফেসবুকে ভিউ হয় আর ইউটিউবে ভিউ হয়, কিছু টাকা পায়, এই জন্য উল্টাপাল্টা জিকির ছেড়ে দেয়। কথা বলে আছে না নাই? আল্লাহর নামও নাই, রসুলের নামও নাই। অনেক জিকির এমন বাইরে হয়েছে না? এদের কিছুদিন আগে দেখলাম যে বাড়াইছে যে এই প্রেমের রশ্মি গোলায় বাঁধিয়ে ধীরে ধীরে টানে, এই হিমতি, এই হিমতি, এই হিমতি, একটা জিকির বাইরে হয়েছে না? এরকম একটা জিকির বাইরে হয়েছে না? আমার পুরোটা মুখস্থ নাই, কি যেন বলে ওখানে, তার ভালো দেখি হিমতি হিমতি। আচ্ছা হিমতিটা কি জিকির রে? এতদিন ছিল বাবা বাবা, বাবার নাম করছে শালি বাবা, কুসু বাবা, এই তালা বাবা, আপনার বিড়ি বাবা, তার বাবার নাম ছিল, এখন নামও নাই সেটা। এখন হিমতি হিমতি করে হিমতি কোনো জিকির আমি কোনোদিন পাই নাই, আসমানের কোনো কিতাবে নাই, মাটির নিচে কোনো কিতাবে নাই। কথা বলেন ঠিক কিনা? হিমতি বলে একটা জিকির আছে না নাই? জিকির বাহির করেছে। আবার আরেকজন দেখলাম এক বুড়া মানুষ কি জিকির করতেছে, বলতেছে এই আমার অল্প না বয়সের বন্ধুরে, আমার সোনা চান পাখিরে, আর জিকির করতেছে ই ই ই কে রে? এটা কোনো একটা জিকিরের মানে কোনো শব্দ হলো জিকিরের? এটা জিকিরের কোনো একটা সিস্টেম হলো? ই ই এরকম করতেছে, মানে উল্টা পাল্টা জিকির দিয়ে শুধু নিজেদেরকে ভাইরাল করার চেষ্টা করে আর ইউটিউব থেকে কিছু টাকা কামাই করার চেষ্টা করে। আল্লাহর নামও নাই, রসুলের নামও নাই, সবগুলো ভণ্ডামি। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত ভণ্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না, ইসলামের কোনো সম্পর্ক তাদের সাথে নাই। কথা বলেন ঠিক কিনা? এরা ইসলামকে একটা মানুষের সামনে মানে একটা হাসির পাত্র বানায় ফেলেছে, হাসির একটা খোরাক বানায় ফেলেছে। এই জন্য এই সমস্ত ভণ্ডদের থেকে আমাদের দূরে থাকতে হবে। ভণ্ডদের দরবারে আমরা যাব না, তাদের কোনো ওরস শরীফ আমরা হতেও দেবো না। কথা বলেন ঠিক কিনা? এজন্য বলতেছিলাম রে বন্ধু, ভণ্ডদের সাথে আমরা নাই, কিন্তু যারা হক্কানি আলেম ওলামাগণ তাদের সাথে আমরা আছি। কথা বলেন ঠিক কিনা? হক্কানি পীর ছিলেন সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাই, তিনি যেমন ছিলেন খানকায় পীর, রাজপথে ছিলেন বীর। কথা বলেন ঠিক কিনা? উনি যখন গরম হয়ে যখন রাজপথে নেমেছেন, যখন তিনি নারায় তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়েছে, তো গৌর গোবিন্দ তিনার তাকবীর শুনে সঙ্গে সঙ্গে পালাইছে তো পালাইছে, ধুতি খুলে গেছে, সেই দিকেও খেয়াল করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এজন্য বন্ধুরে, কোনো ভণ্ডের সাথে আমাদের সম্পর্ক নাই, কিন্তু যারা হক্কানি আলেম ওলামাগণ তাদের সাথে আমরা আছি। কথা বলেন ঠিক কিনা? এজন্য বলেন না, আলেম ওলামা যেখানে থাকবো তো ইনশাআল্লাহ। সুদ ঘুষ যেখানে, এ ভণ্ড বাবা যেখানে, মনে থাকবো তো ইনশাআল্লাহ। ভণ্ডদের সাথে আমরা নাই, আমরা আছি হক্কানি আলেমদের সাথে। কথা বলেন ঠিক কিনা? কি?